চাঁদপুরের মতলব উত্তরের ১১ নম্বর পশ্চিম ফতেপুর ইউনিয়নে বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলে তারেক রহমানের ৩১ দফা দেশের প্রতিটি ঘরে পৌঁছে যাবে এবং ফ্যাসিবাদ আর ফিরে আসবে না। তিনি আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবার প্রতি আহ্বান জানান। বিস্তারিত দেখুন শামীম মিয়াজির প্রতিবেদনে। চাঁদপুর জেলার মতলব উত্তরের ১১ নম্বর পশ্চিম ফতেপুর ইউনিয়নে বিএনপি ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন, মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর সরকার, উপজেলা বিএনপির সহসভাপতি SM Jahangir Alam প্রধান, গণি তফাদার সহ অন্যান্য নেতাকর্মী। ডক্টর জালাল উদ্দিন সভায় উল্লেখ করেন, যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়িত হবে এবং দেশের প্রতিটি ঘরে সুফল পৌঁছে যাবে। সভায় নেতাকর্মীরা এই কর্মসূচি যথাযথ বাস্তবায়নের গুরুত্ব এবং আগামী নির্বাচনে জনমত গঠনের দিকে দৃষ্টি দেওয়ার আহ্বান জানান। দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও সাধারণ মানুষের অধিকার সুরক্ষিত রাখার জন্য এ ধরনের উদ্যোগ অপরিহার্য। এছাড়া অংশগ্রহণকারীরা মনে করেন, রাজনৈতিক প্রক্রিয়ায় জনগণের সক্রিয় অংশগ্রহণই সুসংগঠিত সমাজ ও স্বচ্ছ প্রশাসনের ভিত্তি স্থাপন করতে পারে।
যত ক্ষেত্র আছে সকল ক্ষেত্র ধ্বংস করে দিয়েছে ওই 17 বছরের জুলুমকারী সরকার। স্বৈরাচার যেন আর বাংলার মাটিতে পদার্পণ করতে না পারে, সেই জন্য আমরা একটা ভোট ধানের শীষে দিয়ে আমরা তারেক রহমান সাহেবকে আমরা এই দেশের রাষ্ট্রনায়ক বানাবো। আজকে এটা হোক আমাদের স্লোগান, এটা হোক আমাদের প্রতিজ্ঞা, এটা হোক আমাদের অঙ্গীকার। যদি আপনারা ওনাকে ক্ষমতা বসান, এই জরাজীর্ণ দেশটাকে কিভাবে উনি নতুন ভাবে গড়বেন, কিভাবে মেরামত করবেন, উনি একটা রূপরেখা দিয়েছেন। সেই রূপরেখা নিয়েই আসছি কিন্তু আপনাদের কাছে।
Channel A1, হৃদয়ের স্পন্দন।